এ দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে, একবারে বড় বড় পাতা।
হুম হুম
এগুলো দিয়েই আজকে টাকি মাছ ঘন্ট করব। এ দেখেন, এই যে আমাদের ঘন্ট, শাক ঘন্ট কমপ্লিট। চাটনি একটু জল জল রাখলাম। নমস্কার বন্ধুরা, sarkar kitchen সবাইকে স্বাগত। আপনারা আজকে রান্না দেখবেন নতুন নতুন।
নতুন নতুন
আজকে টাকি মাছ দিয়া এই যে আমাদের পুঁই শাক হয়েছে গাছে, পুঁই শাক আর হচ্ছে আলু কপির রসা।
শাক দিয়ে রসা।
চলেন পুঁই শাকটা তুলে নেই।
চলেন তুলে নেই।
ধরো তুমি শাক, এই মাছটা ধরো, আমি পুঁই শাকটা তুলি।
হুম চলো।
এই দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে, একবারে বড় বড় পাতা।
হুম হুম
এগুলো দিয়েই আজকে টাকি মাছ ঘন্ট করব।
উপরগুলো।
তুমি এই জায়গায় নামাও, নামাই উঠাও।
হুম
পুঁই শাকে ফল হচ্ছে, এই ফল দিয়েও একদিন একটা রেসিপি করব। সেই হয়েছে পুঁই এইগুলো না, এই যে এই যে দেখেন কত কত বড় বড় পাতা হয়েছে।
দেখো, হ্যাঁ সেই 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 লাগছে, সেই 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 দেখেন
শুধু ওই কচিগুলো নিবা নাকি না বড় বড়?
না সব এগুলো সবগুলো খাওয়া যায়, বড়গুলোই খাবো, কচিগুলো আবার বড় হবে।
বড়গুলা সবগুলোই খাওয়া যায়। হুম
এই দেখেন কতগুলো শাক তুলে নিচ্ছি ছোট্ট করা গাছে, তাও এখন মাছ দিয়া মাছ বানাই গে চলেন। ছাই ছাড়া তো এই মাছ বানানোই যাবে না রে।
হ্যাঁ খাই ধোয়াই লাগবে।
এই তাজা মাছ বানাতে ভয় লাগে, তাও এই মাছটাতে কাটা নাই তাই।
হুম আমি কাটলাম।
হ্যাঁ কাটো।
আজকে তোমার তাড়াতাড়ি হবে।
হ্যাঁ আজকে আমার বান্ধবী আসছে। আমরা এখন এখন থেকে আমরা দুজন মিলে কাজ করব।
তোমার বান্ধবীর বা- আবার যেদিন বিআইটিআই আসবে সেদিন আর।
হ্যাঁ সেদিন বাদ, সেদিন বাদ,
বান্ধবীর বাড়িতে লোক আসলে ও ছুটি পায় না।
খাওয়ারও টাইম পাই না।
টাকি মাছ বানাতে ভালো লাগে আমার। এই যে চুচাগুলো কত সুন্দর ওঠে
হুম আমারও মাংস ভালো লাগে।
দাদা, হয়তো গোল গোল করে রেখে দাও।
এখন কপি বানাবো।
পাশে লঙ্কা রাখো কয়টা, অল্প কটা লঙ্কা রাখো, ওই প্লেটটা সরা দাও।
হুম
বাবা,
আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল কিন্তু।
আরে আমি তো লেট।
কি কি রান্না হবে আজকে?
আজকে রান্না হবে এই তো পুঁই শাক দিয়ে এই মাছ দিয়ে ঘন্ট করব, মাছ আর হচ্ছে এই জলপার চাটনি করব সেই ই করে, আর আলু কপির রসা করব।
হুম। এই দাওটা না এত পাতলা কেন?
এই দাওটা আমার মার, আমার মা যে সময় ই ভিন্ন হয়েছিল ওই সময় পর তিন টাকার দাও এটা, আর এই দাওটা আমি পরে বানাইছি, মা আমাকে ওইটা দিয়ে দিছে।
হুম, ওই জন্য তো এত পাতলা। হুম
কত বছর হয়েছে তা দাওটা?
অনেক বছর, আমি আমার জন্মের আগে
হুম, ওই জন্য তো এরকম।
তাহলে মানে যে তিরিশ বছরের বেশি।
বেশি। আমার লাস্ট মাস, তোর কিন্তু এখনো সবজি বানানো হলোই না।
এ তো হয়ে গেল তো।
এ মা, এটা এটাতে কত সুন্দর ডিম রে, কাটে গেল ডিমটা, বুঝতে পারি নাই এটাতে ডিম আছে।
হুম। আর কি বানাবো? লঙ্কাগুলো সব বানাবো,
না, সবগুলো বানাতে হবে না, মাথাগুলো ফাইড়ে দেবো। মাথাগুলো ফাইড়ে দিলে এই যে এই জায়গায় একটা পোকা থাকে, ওই পোকাটা বাড়ায় যায়।
ভালো লাগবে। হুম।
এই দেখেন আছে এই পোকাটা, এই যে এই পোকাটা এই যে লম্বা হয়, এই যে বটির সাথে রাখলাম,
ও হুম
টাকি মাছে এই পোকাটা বেড়ায়। অনেকে টাকি মাছে যে মাথাটা ই ফাইড়ে খায় না, কিন্তু এটা অমনি থেকে যায়।
হুম,
লবণ দিয়ে দিলে অবশ্য থাকে না,
হয়ে গেছে কিন্তু আমার।
আমি পারলাম না।
হুম
হয়ে গেছে আমারও।
হুম,
এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। আজকে রান্না ফটাফট হবে, বান্ধবী আমি দুইজন মিলে রান্না করব।
তাড়াতাড়ি হয়ে যাবে
আর পুঁই শাকগুলো কি করবো? ওই পাতা
ওই শাকগুলো ধুয়ে বানা বানায় দেবে ছোট ছোট করে।
ঘন্ট।
এই মাছটা ডিম কত সুন্দর, বুঝতে পারি না এই মাছটা কেটে দিছি।
হুম,
আমরা যে সবকিছু গুছাই নিয়ে বসে পড়ছি, এখন উনানটা ধরাই দেই।
আমি শাক বানাই,
আর তুমি শাক বানাই দাও।
মাসে কি ওটা বড় ফোন নাকি?
হ্যাঁ
বড় ফোন আমার। ধুলা খা,
ধরছে, ধরতে তো একটু টাইম লাগবেই,
আবার ধরে গেলে যে
ধরে গেলে আবার কিছু গুছায় সময় পাবো না। যেরকম শাক সেরকম আজকে মাছ।
আজকে সেই হবে।
আর আজকে দুইজন মিলে রান্না করতেছি। তারপরে এখন ধরে গেছে, এখন আর সময়ই পাবো না। চাটনিতে মেথি দেবো, মেথিগুলো আগে ভেজে নেই।
হুম,
মেথি ভাজার একটা সেন্ট বাড়ায় গেছে, শুকনো খোলায় মেথি ভাজলে আলাদা একটা ফ্লেভার আসে।
ভালো জায়গা আছে।
হ্যাঁ, কি সেন্ট বাড়াইছে না?
হুম, সেই সেন।
আমি এই জল দিয়ে দিলাম।
আমার কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, তুমি ওই যে আমার ঝুড়িতে নিয়ে ঝুড়িতে উঠাই দাও, এটাতেই উঠাই দাও।
হুম হুম, এটাতে উঠাবো।
হ্যাঁ, আলু কপির রসা করব, আদা, এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ঝাল অনুসারে এই যে দেবো।
আচ্ছা,
এগুলো ই করে নেবো, সিদ্ধ করে নেবো একটু। যতটা ঝাল খাবেন আপনারা ততটা দিবেন। অল্প লবণ দিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। তারপরে এটা ঠান্ডা করে মিক্সিতে করে নেব। আজকে মশলা এটুকুনি।
আজকে না খুব সেন বাড়াইছে, পাড়ার লোক না ঝাঁপে আসবে।
পাড়ার লোক আসলে হবে নি তো, হয়ে যাবি।
হবি নি, হবি নি, হ্যাঁ হবি নি।
সবাই কলা পাতায় খাবো তো আবার কি। সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব।
হুম,
এগুলো ঠান্ডা হলে মিক্সিতে করব।
এই জলটা ফেলে দেবা নাকি?
না, এই জলটা ওই পরে জলের মধ্যে দেবো কষানোর সময়।
ও আচ্ছা আচ্ছা,
এই জলটা আলাদা করে উঠায় রাখলাম। এখন জলপাই সিদ্ধ করবো আবার। আজকে খালি সব সিদ্ধ করার পালা। এই যে জলপাইটা সিদ্ধ করে নেই। জলপাইয়ের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো।
ঢেকে দাও। আসলে না সেই ভালো হয়েছে।
এখন আমার মা বানায় দিছে, আমার তো ছিঁড়েই নাই।
হুম
আমাদের ঘর দেওয়ার সময় আমার মা শিকনি যায়, আর পলাশ কয় কি শিকনি দাও কে, শিকনি দাও কে, তারপরে আমাদের একা বানায় দিল।
হুম হুম,
দেখি জলপাইগুলো হয়েছে নাকি। এই আমার দরদটা দাও,
সেই হয়েছে, সবগুলো ফেটে গেছে।
দাও, কত সুন্দর হয়ে গেছে।
হুম,
এখন এটার মধ্যে ঢেলে নেব।
কি সুন্দর ফেটে গেছে না?
হ্যাঁ, কতটুক সময় সিদ্ধ করলাম।
হুম।
ঠান্ডা হয়ে গেছে। এই যে টমেটোর চুচাগুলো উঠাই দেবো। টমেটোর চুচা দেবো না তরকারিতে। এই যে এই যে কত সুন্দর ছিলে যাচ্ছে। এটা ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। আলুগুলো ভাজে নেবো আগে।
লবণ দিয়ে দেবো হালকা, হলুদ তো দিতেই হবে প্রতিদিন রুটিন। আজকে দুইজন মিলে জাল হচ্ছে তো তাড়াতাড়ি রান্না হবে।
হুম।
হাওয়া আছে, কিন্তু আমাদের ব্যারিকেড আছে জন্য বেশি হাওয়া লাগে না।
হ্যাঁ,
না
হালকা হালকা।
ব্যারিকেড না থাকলে তোমাদের ছাদে হলে
হুম।
তখন কারাই নিচে পড়ে থাকতো আর
দেখছিয়া কড়াই নিচে পড়তো।
হাওয়াতে হাওয়াতে কড়াই নিচে পড়তো।
হুম, আমাদের যে নাই।
লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার ফুলকপি
ফুলকপি। হুম।
আস্তে আস্তে ভাজা হোক, এদিকে আমি মশলাটা করে নেই। এই
হুম।
সবজিতে যত আস্তে জাল দেওয়া যাবে এই যে তেল দেখা যায়, আর জোরে জাল দিলে তেল দেখা যায় না। সবজি ভাজার সময় আস্তে জাল দিতে হয়,
হুম।
কিন্তু আমাদের ধরে গেলে থামে না। কপি লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর। তুলে নেব। হাত দিয়ে ঢাকাইছি, লাঠি দিয়ে।
ভাই।
তেলে তেল দিয়ে দেবো একটু, এক চিমটি হিং দেবো, সামান্য জিরে দেবো, করে রাখা মশলাটা দিয়ে দিলাম।
হুম।
মিক্সি দেবো, একটু সামান্য জল দেবো।
গাছ কত বেরোলো
সেই ঝাল, এত ঝাল কেন?
পাড়ার লোক চলে না আসে। একটু লবণ দিয়ে দেবো, অল্প লবণ দেবো, লবণ সবকিছুতে দেওয়া আছে, যে হলুদ, একটু জিরের গুঁড়া আর ধনের গুঁড়া। কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারদিকে তেল ছেড়ে দিছে। এই দেখেন মশলা কষানো হয়ে গেছে। এখন এই সবজিটা দিয়ে ভাজবো আবার একটু, আর একটু কষাবো।
রসাটা মনে হয় সেই লাগবে,
খেয়ে দেখবা,
সেই লাগবে।
খাওয়ার পরে গল্প।
না, সেন্ট বাড়াচ্ছে এত সুন্দর কিনা।
সেন্ট বেড়াচ্ছে তো এত সুন্দর।
এখন ওই যে টমেটো সিদ্ধ করা জলটা দিয়ে দেবো,
এটা কি গ্রেভি গ্রেভি রাখবা?
একটু গেভি গেভি রাখবো, আর একটু জল দেবো, একটু সবজিটা গলবে, ফুলকপি আলুটা।
হুম।
এখন একটু জাল হোক তরকারি, তারপরে নামা দেবো। দেখেন সিদ্ধ হয়েছে কত সুন্দর, একা একাই ফেটে গেছে।
আমাদের এখন মাঠে সর্ষার ফুল হয়েছে, প্রতিদিন বিকালে ওই জায়গা আড্ডা করতে যাব। একদিন মুড়ি মাখাই নিয়ে যাবো। আর মাঠে বসে খাতে সর্ষে ফুলের মধ্যে কিন্তু মজাই লাগে।
হুম, সেই লাগে সেই।
হ্যাঁ, হালকা সামান্য একটু গরম মশলা দিয়ে নামাই দেবো তরকারিটা। গ্রেভি গ্রেভি টাইপের হয়ে গেছে।
হুম, সেই হয়েছে সেই।
এটুকুন জল রাখবো আর খাইনি যাবি তো রান্না খাওয়ার টাইম হতে হতে।
হুম,
লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখায় নেই।
ভাজা মেথিগুলো বেটে নিই।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এটা পাঁচফোড়ন। মাছগুলো দিয়ে দিলাম। মেথির সেন্ট বাড়াইতেছে কত সুন্দর।
লাগবে তো ভাজা মেথি যে।
কাঁচা লঙ্কা গুলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা একটু বেশি দিলাম, একটু শাক একটু ঝাল হলে ভালো লাগে যে কোনো ঘন্ট।
হুম, আর একটু। হুম
এই যে শাকগুলো দিয়ে দেবো, লবণ, সামান্য হলুদ দেবো। জল দিইনি, এটা জল একটু বেড়ে গেল।
সেন কিন্তু দারুণ বাড়াইছে।
হুম, খাইতেও ভালো লাগবে।
মাসের দিকে সব তাপ যাচ্ছে,
হুম, ধুমে তাপ না,
হাওয়া ওইদিকে।
ওই দিকে আগানি দিচ্ছে।
এক এক দিক এক সময় যায় না, না দেখ বসো না, দেখ আবার আমার দিকে আসে, সব দিকে যায়।
হুম হুম,
মাছগুলো কিন্তু ভাঙলাম না, একা একা ভেঙে যাচ্ছে।
না
এই যে নরম হয়ে গেছে
ভাজা ভালো হয়েছে যে, ওই জন্য।
মাছ, লঙ্কা বেশ ভাজা ভালো হয়েছে।
হুম হুম,
শাকে আজকে পিটুলও দেওয়া লাগবে না, এমনি
এমনি গাঢ় হয়ে গেছে।
এমনি গাঢ় হয়ে গেছে। এই যে বাড়িতে জিরের গুঁড়া করা একটু দিয়ে দিলাম। আজকে পিটুলও দেবো না, এমনি জিরের গুঁড়া দিয়ে নামা দেবো। আর হালকা চিনি দিয়ে দিলাম একটু সামান্য। এ দেখেন এই যে আমাদের ঘন্ট, শাক ঘন্ট কমপ্লিট, নামা দিলাম। শাক ঘন্ট মানুষের পাতলা পাতলা হয়, আমি একবার শুকনো শুকনো করছি।
ঠিক আছে।
করে গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম। চাটনি করব, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটা, আর চাটনিতে দেবো সর্ষা। এই যে আমার জলপাই দিয়ে দিলাম।
লবণ তো দেওয়াই আছে, লবণ দেবো না, হালকা হলুদ দিয়ে দেবো। সিদ্ধ করার সময় লবণ দিছি, আর দেবো না। কত করে দিচ্ছে একবারে,
খারাপ করে দিছি, হয় যাবে নি এক চামচ, আর দিস না, আর দিস না।
দেবো না তো, কিন্তু এগুলো তো ই করে দেওয়া লাগবে। এই যে চিনি দিয়ে দিলাম চাটনিতে, একটু জাল হোক, চিনিটা গলুক। আমাদের চাটনি হয়ে গেছে। চাটনি একটু জল জল রাখলাম। শীতের দিন যতই হোক গরমের দিন এর মতো লাগতেছে, এত রোদ। এই যে ভাজা মেথি গুঁড়ে করে রাখছিলাম, এই যে মেথি দিয়ে দিলাম। এই
করুক, হয়েছে।
কিছু মনে করো না, Thank you ক।
না না করবো না তো। hmm, Thank you. এই
কেউ বসবেন আগে?
না,
হ্যাঁ বসো,
খুব এদিক রাখলাম।
শাক শাক দিয়ে খাই আগে।
হুম,
আমি আগে শাক দিয়ে খাবো,
আমিও খাবো।
কিসের শাক এটা?
তুই তুই ডাটা, তুই ডাটার শাক।
পুঁই শাক। আর ওই যে তোমাকে একটা মাথা দিছি, আমি একটা নিছি। পলাশ বাবাকে দেই নাই, ছেলেদেরকে মাথা খেতে হয় না।
শাক। হ্যাঁ, আমি একটা পেয়েছি মাথা, কিন্তু কেমন লাগছে রে?
ভালো লাগছে, ফাইন এটা।
হ্যাঁ,
দারুণ, তুমি খায়া দেখো, কপিটা খায়া দেখো, কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক নাই।
ছবিটা কিন্তু ভালো হয়েছে রে, সেই ভালো হয়েছে।
মেন কথা শীতের সবজি কিনা, এই জন্য এই গরমের ভাব পড়ে গেলেই তখন কপি আর ভালো লাগবে না।
হুম
শাক একবারে জালে লবণ টকটকা না
হুম,
একবার ঠিক ঠিক।
রে।
হুম,
ঝালটা
তরকারি কেমন হয়েছে?
সেই সেই দারুণ লাগতেছে। ফুলকপির আলুর রসা তো একদম পারফেক্ট হয়েছে। চাটনি উঠায় নেই, জলপাই চাটনি।
তারপর আমাদের এদিক ঠেলে দাও, আমরাই নিয়ে নেবো।
হ্যাঁ,
আচ্ছা, এবার তোমরা নিয়ে নাও নিজে নিজে। ও, খাওয়ার সেই মজা।
আজকে অনেক রোদ উঠছে, ওই জন্য বললাম জলপার চাটনি করি।
হুম
শেষ পাতে চাটনি এত সুন্দর লাগে।
হুম, কি গরম।
চাটনি হচ্ছে একটু পাপড় হলে আরো ভালো লাগতো।
হুম, আরো ভালো লাগতো।